আমার ঘর বাড়ি ভেঙ্গে দিল নিষ্ঠুর বন্যায়। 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 কোথায় গেলে থাকবো আমি, কোথায় গেলে থাকবো আমি বলো আমারে। আমার ঘর বাড়ি ভেঙ্গে দিল নিষ্ঠুর বন্যা। আমার ঘর বাড়ি ভেঙ্গে দিল নিষ্ঠুর বন্যা। আমার ঘর বাড়ি ভেঙ্গে দিল নিষ্ঠুর বন্যা। নদীর কূলে থাকতাম আমি কত শখ করে, এ কি আশা ছিল আমার কপালে। নদীর পাশে থাকতাম আমি কত শখ করে, এই কি স্বপ্ন ছিল আমার কপালে। কষ্ট করে কষ্ট করে ঘর করলাম, বাড়িতে থাকি। আমার ঘর বাড়ি ভেঙ্গে দিল নিষ্ঠুর বন্যা। আমার ঘর বাড়ি ভেঙ্গে দিল নিষ্ঠুর বন্যা। আমার ঘর বাড়ি ভেঙ্গে দিল নিষ্ঠুর বন্যা।